নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। এবং আজকে আমরা আলোচনা করব ভাগবত কথার থেকে অষ্টম অধ্যায় দ্বিতীয় অংশ বিদুর উদ্ধব সংবাদ থেকে দ্বিতীয় ভাগ। দুর্ভগবত লোকহয়ং যাদব নিতরামপি যে সংবসন্ত ন বিদুরহরিং মিনা ইবরূপম। অর্থাৎ উদ্ধব বলছেন, এই দ্বারকাবাসীরা বিশেষত যদুবংশীরা অত্যন্ত ভাগ্যহীন, কারণ শ্রীকৃষ্ণের সাথে একসঙ্গে বাস করেও তারা শ্রীকৃষ্ণের মহিমা, তার স্বরূপ বুঝতে পারেনি। একটি উপমা দেওয়া হয়েছে, জ্যোৎস্না রাতে জলে চাঁদের প্রতিবিম্ব পড়ছে, মাছেরা ওই প্রতিবিম্ব চাঁদের সঙ্গে খেলা করে ভাবছে যে এই উজ্জ্বল বস্তুটি তাদেরই মতো একজন। কিছুক্ষণ পরে যখন মেঘ এসে চাঁদকে ঢেকে ফেলে, তখন প্রতিবিম্ব চাঁদও অন্তর্হিত হয়ে যায়। তখন মাছেরা ভাবে, তাই তো, কার সাথে খেলা করছিলাম। উদ্ধব বলছেন মাছের বুদ্ধি নেই, তাদের ভ্রম তো হতেই পারে, কিন্তু যদুবংশীরা তো ওই রকম ছিলেন না, তারা সকলেই ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, তাদের অমন হলো কেন? কিন্তু এমনই তো হয়ে থাকে। একদিন কাশীতে ভাগবত পাঠ হচ্ছে, হরি মহারাজ স্বামী তুরীয়ানন্দজিও বসে পাঠ শুনছিলেন এবং মাঝে মাঝে ভাগবতের কোনো কোনো অংশ সকলকে বুঝিয়ে বলছিলেন। সেদিন ভাগবতের এই অধ্যায়টি পড়া হচ্ছিল। যখন এই শ্লোকটি পড়া হলো, তখন হরি মহারাজের মধ্যে একটা অদ্ভুত ভাবান্তর দেখা গেল। তিনি কিছুক্ষণ চুপ করে স্থির হয়ে বসে রইলেন। একটু পরে তিনি ধীরে ধীরে বললেন, প্রতিবিম্ব চাঁদের সাথে মাছের খেলার মতো একদিন আমারও স্বামীজি মানে বিবেকানন্দের সাথে একত্রে বাস করেছি, একসঙ্গে বসে খেয়েছি, একই সঙ্গে শুয়েছি। ভাবতাম স্বামীজি আমাদেরই মতো একজন। আজ তিনি নেই, আর এখন বুঝতে পারছি স্বামীজি কে ছিলেন।
সাক্ষাৎ শিবাবতার। স্বামীজির কথা বলতে বলতে হরি মহারাজের দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। তখন তার উদ্ধবের মতো অবস্থা আর কি। ইঙ্গিতজ্ঞা পুরুপ্রৌঢ়া একরামাশ্চ সত্যতা সত্যতামৃষভং সর্বে ভূতা বাস মমাংসত। অর্থাৎ উদ্ধব বলছেন, যাদবেরা লোকের মনের ভাব বেশ বুঝতে পারতেন এবং সকল বিষয় তারা সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন এবং অত্যন্ত বিচক্ষণ ছিলেন। যদুবংশীয়রা শ্রীকৃষ্ণকে নিয়ে একই সঙ্গে বসবাস করেছেন, খেলাধুলা করেছেন, অথচ সর্বভূতান্তর্যামী শ্রীকৃষ্ণকে তারা কেবল যাদব শ্রেষ্ঠ বলেই মনে করতেন। শ্রীকৃষ্ণের স্বরূপ তারা জানতে পারেননি। মাছেরা চন্দ্রের মহিমা জানে না, কারণ তা জানার বুদ্ধি তাদের নেই। যদুবংশীরা পরম বুদ্ধিমান হলেও শ্রীকৃষ্ণের ঐশ্বরীয় ভাব বোঝবার তাদের সৌভাগ্য হয়নি। তারা নিজেরা শ্রীকৃষ্ণের কত অলৌকিক লীলা প্রত্যক্ষ করেছেন, শ্রীকৃষ্ণের মহিমা বোঝবার তারা কত সুযোগ পেয়েছেন, কিন্তু তারা ভাবতেন শ্রীকৃষ্ণ তাদেরই মতো একজন যাদব মাত্র। কেবল বিশেষ এই যে শ্রীকৃষ্ণের মধ্যে কিছু অলৌকিক শক্তি আছে, এর বেশি কিছু নয়। জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদকে তারা হাতে পেয়েও হারিয়েছেন। সুতরাং তাদের মতো দুর্ভাগ্য আর কার হতে পারে? তারা যথার্থই ভাগ্যহত। তাদের দুর্ভাগ্য ঠিকই, কিন্তু এও বলবো যে একেবারেই না পাওয়ার চেয়ে পেয়ে হারানো অনেক ভালো। অনেক ভাগ্যেই তা হয়, কারণ পেয়ে হারানোর দুঃখ তাদের অতি তীব্র হয়। ফলে ভগবানকে পাবার ব্যাকুলতা তাদের শতগুণ বেড়ে যায়। এই তো পরম লাভ। দেবস্য মায়া স্পৃষ্টা যে চান্ন দশদাশ্রিতা ভ্রামতে ধীর্ণ তদা কৈরাত্মনু তৎমনা হরৌ। অর্থাৎ ভগবানের মায়ায় যেসব যদুবংশীয়দের বুদ্ধি মোহিত হয়েছিল, তারাই শ্রীকৃষ্ণকে তাদেরই একজন বন্ধু বলে মনে করতেন। আর কংস, জরাসন্ধ, শিশুপাল প্রভৃতি শত্রুভাবে শ্রীকৃষ্ণের নিন্দা করত। কিন্তু নিবিষ্ট চিত্ত ভক্তেরা পরমাত্মা স্বরূপ শ্রীকৃষ্ণের সম্বন্ধে এই রকম স্তুতি এবং নিন্দায় কিছুমাত্র বিচলিত হন না। ভগবানের মায়ায় জীব মাত্রই বশীভূত। কেবল মাত্র যারা ভগবানের অন্যান্য ভক্ত, তারাই এই মায়াকে অতিক্রম করতে পারে। মায়ার বশীভূত ব্যক্তিরা ভগবানের সম্বন্ধে নানা কথা বললেও ভক্তেরা জানেন যে ভগবানের মায়ার বশেই তারা ওই রকম আজে বাজে কথা বলছে।
সুতরাং ওইসব লোকের কথায় ভক্তেরা ভগবত ভাব থেকে কিছুমাত্র বিচলিত হন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।